মনে করেন আপনার দাদার অনেক জমি ছিল, মুখে শুনেছেন, বা আপনার বাপদাদার কিছু জমি আছে, আপনি চোখে দেখেছেন। এখন আপনি আপনার বাপদাদার জায়গা জমি সম্পর্কে বুঝে নিতে চান, কোথায় কোন কাগজপত্র আছে, বা আপনার পূর্বপুরুষের জমি খুঁজে বের করতে চান, কিন্তু আপনি জায়গা জমি সম্পর্কে কিছুই জানেন না, কি কি কাগজপত্র থাকে, কোথা থেকে পাবেন, আপনার কোনো নলেজ নাই। তাহলে এই ভিডিওটা মূলত আপনার জন্য। এই ভিডিওটা দেখার পর একটা জমির কি কি কাগজপত্র থাকে, সেগুলো কোথায় পাওয়া যায় এবং পূর্বপুরুষের জমি কিভাবে খুঁজে বের করবেন, সেই সব বিষয়ে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন এবং এই বিষয়ে যত কনফিউশন আছে সেগুলোও দূর হয়ে যাবে। তাই বলছি ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। যদি সময় না থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে যখনই সময় পাবেন তখনই দেখে নিতে পারবেন। যদি এমন হয় আপনার পূর্বপুরুষের অনেক জমি ছিল, কিন্তু আপনার বাবা অথবা দাদা তারা তাদের উত্তরাধিকার বুঝে পায়নি, অন্যান্য মানুষ সেই জমি ভোগ করছে, এখন আপনি সেই জমিগুলো খুঁজে বের করতে চান, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব শেষের দিকে। প্রথমে আসি একটা জমির কি কি কাগজপত্র থাকে। নাম্বার 1 খতিয়ান, নাম্বার 2 দাগ নাম্বার, নাম্বার 3 মৌজার নাম, নাম্বার 4 দলিল, নাম্বার 5 নামজারি, নাম্বার 6 পর্চা বা খতিয়ানের কপি, নাম্বার 7 মৌজা ম্যাপ, নাম্বার 8 ওয়ারিশ সনদ, নাম্বার 9 ভূমি উন্নয়ন কর ল্যান্ড ট্যাক্স, যেটাকে আমরা দাখিলা বলে থাকি, নাম্বার 10 জমির সীমানা নির্ধারণ, যেটা একজন সার্ভেয়ার করে থাকে। মূলত একটা জমির এই কাগজপত্রগুলো থাকে এবং এই টপিকগুলো থাকে। এই বিষয়গুলো সম্পর্কে আপনার বিস্তারিত ধারণা থাকলে আপনি জায়গা জমি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। এখন মনে করেন আপনার বাপদাদার কিছু জায়গা জমি আছে, কিন্তু সেগুলোর কোনো কাগজপত্র আপনার কাছে নেই, আপনি সেগুলো খুঁজে বের করতে চান। তাহলে প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে খতিয়ান। সেটা হতে পারে CS, SA, RS, BS। খতিয়ান হলো জমির মালিকানার ইতিহাস। এতে লেখা থাকে জমির মালিককে, কতটুকু জমি আছে, দাগ নাম্বার কত। সব থেকে পুরনো খতিয়ান হচ্ছে CS খতিয়ান, তারপর SA খতিয়ান, তারপর RS খতিয়ান এবং সর্বশেষ যে জরিপ হয়েছে সেটা হচ্ছে BS খতিয়ান। আর নতুন যে জরিপ চলছে সেটা হচ্ছে BDS জরিপ, এখান থেকে BDS খতিয়ান পাবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে দাগ নম্বর। জমি খুঁজে পেতে দাগ নম্বর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মৌজার নাম একটা নির্দিষ্ট এলাকার গ্রাম বা অঞ্চলকে বোঝানো হয়। কখনো কখনো 2-3টা গ্রাম মিলে একটা মৌজা হয়, আবার কখনো একটা গ্রামের নামে একটা মৌজা হয়। তারপর দলিল। দলিল কাকে বলে সেটা আপনারা সবাই জানেন। আপনার বাসায় যদি কোনো দলিল থেকে থাকে তাহলে সেই দলিল দিয়ে আপনি খতিয়ান খুঁজে বের করতে পারবেন। আর যদি দলিল না থেকে থাকে, শুধুমাত্র খতিয়ান থেকে থাকে, তাহলে রেজিস্ট্রি অফিস থেকে দলিল তল্লাশির মাধ্যমে দলিল খুঁজে বের করতে পারবেন, দলিলের সার্টিফাইড কপি তুলতে পারবেন। নাম্বার 5, নামজারি বা মিউটেশন। দলিল করার পর আপনার নাম সরকারিভাবে জমির খতিয়ানে ওঠানোর প্রক্রিয়াকেই মূলত নামজারি বলে। নামজারি না করলে জমি আপনার নামে সরকারি খতিয়ানে দেখা যায় না। নাম্বার 6, পর্চা বা খতিয়ান কপি। এটা হলো খতিয়ানের অফিসিয়াল কপি। এতে জমি সম্পর্কে মূল তথ্যগুলো পাওয়া যায়। যে কোনো জমির তথ্য যাচাই করতে প্রথমে আপনাকে পর্চা দেখতে হবে। নাম্বার 7, মৌজা ম্যাপ বা নকশা। আমাদের বাংলাদেশের যেমন মানচিত্র আছে, একটা জেলা, জেলার পরে উপজেলা, উপজেলার পরে হচ্ছে যে ইউনিয়ন, ইউনিয়নের পরে গ্রাম, ঠিক একইভাবে জমির আছে মৌজা ম্যাপ বা নকশা। এতে আপনার জমির সঠিক অবস্থান, পাশের জমি, রাস্তা সবকিছু একদম ম্যাপের মতো করে দেখা যায়। নাম্বার 8, ওয়ারিশ সনদ। কেউ মারা গেলে তার জমি কারা পাবে, তার উত্তরাধিকার কে কে আছে, সেটা ছেলে মেয়ে বউ, তাদেরকে ইউনিয়ন পরিষদ থেকে যে সনদ দেওয়া হয় সেটাই হচ্ছে ওয়ারিশ সনদ। জমির ভাগ বাটোয়ারা বা নামজারি করতে ওয়ারিশ সনদ প্রয়োজন হয়। নাম্বার 9, ভূমি উন্নয়ন কর বা ল্যান্ড ট্যাক্স। জমির উপর সরকারকে যে ছোট্ট ট্যাক্স দিতে হয় এটাই ভূমি উন্নয়ন কর বা ল্যান্ড ট্যাক্স। ট্যাক্স পরিশোধ করার পর যে রসিদ দেওয়া হয় সেটাকে আঞ্চলিক ভাষায় বলা হয় দাখিলা। আর এই দাখিলা আপনার জন্য খুবই প্রয়োজন। আপনি যে একটা জমির মালিক এবং আপনি যে নিয়মিতভাবে ট্যাক্স পরিশোধ করেছেন তার প্রমাণ হচ্ছে এই দাখিলা। আবার পরিস্থিতি যদি এমন হয় আপনার পূর্বপুরুষের জমি আছে, সেটা শুধুমাত্র গল্পে শুনেছেন কিন্তু আপনি চোখে দেখেননি, আপনার বাবা অথবা দাদা মূর্খ থাকার কারণে সেই জমিগুলো অন্য মানুষ ভোগ করছে, তারা তাদের জমি বুঝে নিতে পারেনি, তাহলে আপনি কিভাবে খুঁজে বের করবেন? সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে, তারপর DLRMS apps download করতে হবে। সেখানে গিয়ে নামজারি খতিয়ান, সার্ভে খতিয়ানে গিয়ে জেলা, উপজেলা, তারপর হচ্ছে মৌজার নাম প্রত্যেকটা সঠিকভাবে দিয়ে তারপর আপনার পূর্বপুরুষের নাম, যেটা অফিসিয়াল নাম বা এনআইডির নাম, সেই নাম দিয়ে সার্চ দিলে ওই এলাকার মধ্যে আপনার যদি কোনো জমি থেকে থাকে, কতটুকু জমি আছে, কি পরিমাণ জমি আছে, সবকিছু দেখা যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এছাড়া বিশেষ প্রয়োজনে ফ্রি এবং পেইড পরামর্শের জন্য ইনবক্সে মেসেজ করতে পারেন। তবে সরাসরি কলে কথা বলতে চাইলে পরামর্শ ফি প্রদান করতে হবে।